আমরা how to start a business সিরিজের প্রথম দুইটা ভিডিওতে জানতে পেরেছি কেন আপনি একটি ব্যবসা শুরু করবেন এবং লিগালি একটি ব্যবসা শুরু করতে আপনার কি কি প্রয়োজন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি একটি ব্যবসা শুরু করার আগে কি কি বিষয়গুলো মাথায় রাখবেন। একটা বিজনেস শুরু করা যতটাই সহজ ঠিক ততটাই কঠিন এটাকে এস্টাবলিশ করা। এই ভিডিওর প্রত্যেকটা পয়েন্টই খুব ইম্পর্টেন্ট, সো আমি আশা করছি আপনারা কেউ কোনো পয়েন্টগুলোকে স্কিপ করবেন না। ব্যবসা শুরু করার আগে যে বিষয়গুলো জানা প্রয়োজন তার মধ্যে সবার প্রথমে থাকছে ঋণ বা বাজে ফাইন্যান্সিয়াল কন্ডিশনে ব্যবসাটা শুরু না করা। ব্যবসা শুরু করতে আপনার অনেক বেশি টাকার প্রয়োজন না হলেও এটাকে সাস্টেইন করতে কিছু টাকার প্রয়োজন রয়েছে। এখন আপনার যদি আগে থেকেই অনেক বেশি ঋণ থাকে বা আপনার ব্যবসার প্রফিটের টাকাটা যদি সেই ঋণ শোধ করতেই চলে যায়, সেই ক্ষেত্রে আপনার ব্যবসাটা রান করতে আসলেই বেশ কষ্ট হয়ে দাঁড়াবে। আমি রিকমেন্ড করবো আপনি কিছু টাকা সেভ করে বা আর্ন করে তারপর ব্যবসা শুরু করতে, রাদার দ্যান একটা বাজে ফাইন্যান্সিয়াল কন্ডিশন থেকে শুরু করা। আপনি জিরো থেকে শুরু করতে পারেন, কিন্তু মাইনাস থেকে শুরু না করাটাই রিকমেন্ডেড। এইটা সত্যি যে ব্যবসা শুরু করতে খুব বেশি টাকার প্রয়োজন নেই, কিন্তু কোনো একটি স্টেপে গিয়ে আপনাকে কিছু টাকা খরচ করতে হতেই পারে। আমি রিকমেন্ড করব আপনি ফ্রিল্যান্সিং বা অন্য কোনো কাজের মাধ্যমে কিছু টাকা সেভ করে দেন ব্যবসা শুরু করতে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে রানওয়ে বুঝতে পারা। বেশিরভাগ ব্যবসায় প্রফিটেবল হতে অ্যাটলিস্ট 6 মাস সময় লেগে যায়। এই সময়টায় আপনি যদি আপনার এবং আপনার ব্যবসার খরচ বহন না করতে পারেন, এই ক্ষেত্রে আপনার ব্যবসার ভবিষ্যৎ ভালো হলেও আপনাকে ব্যবসাটা বন্ধ করে দিতে হতে পারে। তাই প্রথম পয়েন্টের মতো এই পয়েন্টেও সেভিংসের ব্যাপারটা চলে আসে। সেভিংস আসলেই খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি ক্যাপিটাল এবং ইনভেস্টমেন্টের জন্য। তৃতীয় বিষয়টা হচ্ছে রিইনভেস্টিং your profits. ধরুন আপনার ব্যবসাটা প্রফিটেবল হওয়া শুরু করলো, এখন আপনি প্রফিটের পুরোটাই নিজের খরচ হিসেবে ব্যবহার করা শুরু করলেন। অন্যদিকে আপনার কম্পিটিটররা দেখা গেল তাদের প্রফিটের 50% রিইনভেস্ট করলো তাদের মার্কেটিং এবং সার্ভিসে। কিছুদিন পর দেখা যাবে আপনার কাস্টমারকেও তারা টেনে নিয়ে যাচ্ছে এবং তাদের বিজনেস ও সার্ভিস আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। সুতরাং আপনি কাস্টমার হারাতে থাকবেন এবং ব্যবসা বড় হওয়ার বদলে আস্তে আস্তে ছোট হতে থাকবে। তাই reinvesting your profits is very important. আপনার ব্যবসার যে প্রফিট তার কিছু অংশ আপনাকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস ডেভেলপমেন্ট বা মার্কেটিংয়েই খরচ করতে হবে। এক্ষেত্রে আমি রিকমেন্ড করবো অ্যাটলিস্ট 30% অফ আপনার প্রফিট আপনি ব্যবসাতেই রিইনভেস্ট করেন। চতুর্থ যে বিষয়টা আমি খুব বেশি দেখে থাকি সেটা হচ্ছে ল্যাক অফ ফাইন্যান্সিয়াল নলেজ। ধরুন আপনি একটি প্রোডাক্ট 30 টাকাতে কিনলেন এবং 50 টাকাতে বিক্রি করলেন। এর মানে এই না যে 100টা প্রোডাক্ট বিক্রি করলে আপনার 2000 টাকা লাভ হচ্ছে। অনেকেই ব্যবসা শুরু করার আগে হিসাবটা এভাবেই করে থাকে, কিন্তু এর মধ্যে রয়েছে আপনার staff expenses, sales commission, delivery costing এবং আরও নানা কস্টিং। তাই ব্যবসা শুরু করার আগে directly buying price minus selling price না করে বাকি এক্সপেন্সেসগুলো মাথায় রাখতে হবে।
পঞ্চম বিষয়টা হচ্ছে আপনার কিছু সেলস এবং মার্কেটিংয়ের নলেজ প্রয়োজন। আপনার প্রোডাক্ট বা সার্ভিস যতই ভালো হোক না কেন, আপনার প্রোডাক্ট বা সার্ভিস আপনার কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য এবং তাদেরকে কেনার জন্য অবশ্যই কনভিন্স করতে হবে। যদি আপনার আন্ডারে কোনো সেলস বা মার্কেটিং ম্যানেজার রাখতে পারেন সেক্ষেত্রে ভালো, অথবা আপনার নিজেকেই এই বিষয়গুলো জানতে হবে। এই ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো ইউটিউব বা গুগল থেকে আপনি এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারেন এবং আপনার স্কিলগুলোকেও ডেভেলপ করতে পারেন। এই স্কিলগুলো ছাড়া আপনার ব্যবসার ফেল করার পার্সেন্টেজ অনেকটাই বেড়ে যাবে। ষষ্ঠ বিষয়টা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ট্যাক্সেস অ্যান্ড লস। আপনার বিজনেসটা রেজিস্টার করার পর থেকেই আপনার ট্যাক্স রিটার্ন জমা দেওয়া কম্পালসারি হয়ে যাবে এবং আপনাকে নানা আইন সম্পর্কেও জানতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার ইনকাম যতই না ট্যাক্স থ্রেশহোল্ডের উপরে যাবে অতদিন পর্যন্ত আপনার কোনো ট্যাক্সই হবে না। এছাড়াও প্রপার ইনভয়েস ডকুমেন্টেশন আপনাকে ফিউচার অনেক ঝামেলা থেকেই রেহাই দিবে। সপ্তম বিষয়টা হচ্ছে finding solutions. There is a saying, an entrepreneur is someone who finds a way. অর্থাৎ একজন উদ্যোক্তা সেই যিনি সলিউশনস খুঁজে বের করে। আপনার বিজনেস জার্নিতে আপনি নানা বাধা পাবেন, কিন্তু একজন উদ্যোক্তা হিসেবে এটাই আপনার কাজ, খুঁজে বের করা কীভাবে ওই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। অষ্টম বিষয়টা হচ্ছে হার্ডওয়ার্ক। আমরা ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি এন্টারপ্রেনারদের লাইফ খুবই লাক্সারিয়াস হয়ে থাকে এবং তারা যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু আসলে ব্যাপারটা এরকম নয়। এই ক্ষেত্রে আপনারা যা দেখছেন তা হচ্ছে results of their hard work. এই ক্ষেত্রে তাদের যে প্রসিডিউরটা সেটা বিহাইন্ড the সিনসই রয়ে যায়। আপনি যদি অল্প বা নো ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে আপনাকে ম্যানেজমেন্ট, মার্কেটিং, সেলস, অ্যাকাউন্টিং সবই করতে হবে। এছাড়াও আপনাকে 9 to 5 জবের চেয়েও বেশি সময় কাজ করতে হতে পারে। But I promise you, after all this hard work it will be worth it. এখন কোশ্চেনটা হচ্ছে, আপনি কি 9 to 5 work করে বাকি টাইমটা রিল্যাক্স করতে চান, নাকি 3 থেকে 4 বছর প্রচুর হার্ডওয়ার্ক করে বাকি লাইফটা আপনি এই হার্ডওয়ার্কের রেজাল্টস উপভোগ করতে চান? The choice is yours. কিন্তু আমি এতটুকুই বলবো, শুরুতে আপনার জীবনটা অনেক কঠিন হবে একটা চাকরিজীবীর চাইতেও, কিন্তু after a while you will be more satisfied than anything else. আমি আশা করছি আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন একটা ব্যবসা শুরু করার আগে, এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Make sure to subscribe to the channel and hit the bell icon, because How to Start a Business সিরিজে আরও অনেক ভিডিওস আসতেছে আপকামিং উইকগুলোতে, যেখানে আমরা আলোচনা করি একটি বিজনেস কীভাবে শুরু করতে হবে step by step and everything related to business. Hope to see you guys again in the next video.